নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি মাত্র হাফকাপ সাবু দিয়ে একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি। শুধুমাত্র স্ন্যাক্স নয়, এটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও প্যাক করতে পারেন, সেই সাথে কলেজ অফিসের টিফিনের জন্যও কিন্তু এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটা বানানো খুবই সহজ, একদমই অল্প কিছু উপকরণ দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি সাবু নিয়েছিলাম, যেটাকে আমি তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা খুব ভালোভাবে ভিজে গেছে এবং ফুলে কিন্তু এক বাটি মতো হয়ে গেছে। এবার অপর দিকে দেখুন আমি একটা নিয়ে নিলাম পাত্র। এবার এই যে সাবুটা রয়েছে, এই সাবুটাকে ভালো করে এইভাবে চিপে নিয়ে ওই পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। যেহেতু সাবুর মধ্যে জল রয়েছে সেজন্য কিন্তু এইভাবে একটু চিপে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে আরেকটা পাত্রের মধ্যে আমি এটাকে সমস্তটা রেখে দেব। এবার এই সাবুর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। এখানে একটা বড় সাইজের আলুকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নেওয়ার পর এখানে ম্যাশ করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বাদাম, নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, নিয়ে নিয়েছি চাট মশলা, নিয়ে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এদিকে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। আর এখানে দেখুন নিয়েছি কিছুটা পরিমাণ কারি পাতা আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত উপকরণকে আমি এক এক করে এই পাত্রটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেওয়ার পর অপরদিকে দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক চামচ, বড় চামচের এক চামচ ময়দা। এই ময়দাটা আমি শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি। এবার এই সমস্ত উপকরণকে আমি ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। যেহেতু সাবুটার মধ্যে জল রয়েছে সেজন্য কিন্তু এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু মাখা হয়ে যাবে। এবার দেখুন খুব ভালো করে কিন্তু মেখে নিয়ে চলে এসেছি। এবার যেটা মেখে নিয়েছি তার মধ্যে থেকে অল্প অল্প নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর কিন্তু এইভাবে দেখুন আমি একটু চ্যাপটা মতো করে দিচ্ছি। কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে দেখুন। আপনারা চাইলে অন্যান্য শেপ দিয়েও করতে পারেন, যেমন আপনারা চাইলে ল্যাংচা শেপেও করতে পারেন, বরফির শেপেও করতে পারেন। আমি এইভাবে গোল করে একটু চ্যাপটা মতো করে নিয়েছি। এইভাবেই এক এক করে প্রত্যেকটাকে আমি এইভাবে তৈরি করে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি, দিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন, প্রত্যেকটা কিন্তু তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে সাইডে রেখে দেব। এবার অপর দিকে আমি কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাস চালিয়ে, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সাদা তেল। এখানে আমি স্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই করছি না, সেজন্য একদমই অল্প তেল দিয়েছি। দিয়ে এক এক করে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি এই ননস্টিকটার মধ্যে। দিয়ে তারপরে কিন্তু এগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান সেক্ষেত্রে কিন্তু বেশি তেল দিয়ে, অর্থাৎ ডুবো তেলে কিন্তু ভেজে নেবেন। আমি যেহেতু স্যালো ফ্রাই করছি সেজন্য বেশি তেল এখানে ব্যবহার করিনি। এই রেসিপিটা যেমন খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, তেমনই এটা বানানোও কিন্তু খুবই সহজ। উপকরণগুলো কিন্তু একদমই ঘরোয়া, বেশি কিছু লাগছে না, একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এগুলো তৈরি করে নেওয়া যায়। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা যদি একটু আমিষভাবে তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। এখানে যখন আপনারা ওই সাবুটা মাখছিলেন তখন কিন্তু আপনারা একটু পেঁয়াজ কুচি ব্যবহার করতেই পারেন। এবার দেখুন এগুলোর একটা দিক হয়ে গেছে, আমি এগুলোকে কিন্তু উল্টে নিচ্ছি। দিয়ে একটা দিক যেহেতু হয়ে গেছে, উল্টে নিয়ে আরেকটা দিককেও কিন্তু একই রকমভাবে একদম লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন প্রত্যেকটা তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আর বানানোর পর কিন্তু আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। আর যদি আমার ইউটিউব পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।